দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা যারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন সুন্দরী বোন এই সুন্দরী বোন ঠিক কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো শুনবো আজ তার মুখ থেকে আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম কেমন আছেন বেশি একটা ভালো নেই ভাই কি হয়েছে কি হয়েছে একটা ভালো মনের মানুষ না পাইলে যা হয় হ্যাঁ বলেন ভালো একটা মনের মানুষ না পাইলে যা হয় ভালো মনের মানুষ কেমন ভালো মনের মানুষ সেটা একটু কেমন ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে পাশে থাকবে এবং হেল্প সহযোগিতা করবে বিপদ আপদের পাশে থাকবে বা সংসারের দায়িত্বটা নিবে সেরকম আমি একটা ভালো মনের মানুষ চাই আরো বাবা মা আছে না আমার বাবা নাই শুধু মা আছে মা কি করে মা আমার বাচ্চাটাকে দেখে বয়স্ক মা আমার বাচ্চাটাকে দেখে আমি মানুষের ভাষা কাজ করে খাই

বিয়ে হওয়ার পরে কয় মাস ভালোই গেছে তারপর তখন আমার বাপ তো নাই আমার মা তো যৌতুক দিতে পারবে না আর সে তখন যৌতুক আমাকে চাপ দেয় যে এই মুহূর্তে আমি একটা ব্যবসা করব মানে এক দেড় লাখ টাকা আমাকে দিতে বলে তাই আমি বলি যে দেখ আমার বাবা নাই বাবা মারা গেছে আমার শুধু মা প্রস্তাবের মাধ্যমে আমরা বিয়ে করছি মানে কিছু লেনদেন হয়েছে পরিবারে নিয়ে মানে এইসব নিয়ে কোনো কথা উঠেনি কিন্তু হঠাৎ করে আমাকে বলতেছে যে ব্যবসার মানে ব্যবসা করবে সে তাই আমি বললাম টাকা পয়সা আমার কাছে নাই আমার মায়ের কাছেও নাই মা একটা মুরব্বী মা সে কোথায় পাবে আর আমার তো বাবাও নাই বাবা যদি থাকতো তাহলে একটা কথা হতো তখন এ কথা বললাম বলার পরে তখন আমাকে মারধর করে জ্বালায় অন্য মেয়ে নিয়ে ঘুরতে যায় নিশা টিসা খায় আসে আনে মারধর করে রায় দিন নেই চব্বিশ ঘন্টা আমাকে ধরে মারধর করে তখন আমি তখন তারপরে তখন কয় মাস গেল তখন আমার বাচ্চা পেটে তারপরে তখন আমার মারধর করে আমার বাড়িতে পাঠিয়ে দেয় তাও আমি আবার যাই কেউ কি চাবে যে সংসার ভাঙুক চাবে না তারপর আমি সেরকম করে আমি গেলাম আবার ওইভাবে মানে মারধর করে জ্বালায় মানে এরকম করে তারপরে তখন কি বললাম যে আমি আর যাব না তারপর তখন আবার মানে যে কোনো লেভেলে আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আবার মারধর করে আমাকে আমাকে বলে মারি ফেলাবে আমার তো জীবনের একটা রিক্সের ব্যাপার আছে আমি যে থাকবো যখন এরকম যখন বলল বলার পরে সে আমাকে মারধর করে আনে বাড়ি থেকে ভার করে দিছে তখন কয়েকদিন পরে তখন এক বছর হবে এক বছরের মতন তখন এইভাবে ঝুললাম এইভাবে থাকলাম থাকে মানে এক বছর ভালো গেছে আর এক বছর তখন আমাকে এইভাবে জ্বালাইতেছে জ্বালার পরে বাচ্চা আমার পেটে তখন সে তখন নিজের থাকে মানে ডিপোজিট দিয়ে দিছে আসলে ছাড়া হ্যাঁ অনেক কষ্ট হয় কষ্ট কথা বলবো যে আমার স্বামী নাই দেড় বছর দুই বছর থেকে আমার স্বামী নাই আমি কাজ করে খাই আমার বাচ্চাটা আমার বাচ্চাটাকে তো মানুষ করতে হবে আমার পাড়ার মানুষ পাড়ার বা বাচ্চা গিলা তার বাবার আদর স্নেহ পাইতেছে বা সে মানে বাবা বলে ডাকতেছে আমার বাচ্চাটা পারে না কিন্তু আমার বাচ্চাটা আমি বাচ্চাটাকে মানে আমার বাচ্চাটাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোর আব্বু কই কয় আমার আব্বু মারা গেছে আমার আব্বু নাই কিন্তু সে যদি খাওয়া খরচে যদি না দেয় সে যদি মারধর করে বা সে যদি জ্বালায় তাহলে অবশ্যই বাচ্চাটা অবশ্যই বলবে যে আমার বাবা নাই বাচ্চাটাকে যদি দেখতো তাহলে অবশ্যই বলতো যে আমার বাবা আছে কিন্তু বাচ্চাটাকেও দেখে না বাচ্চাটারও খোঁজখবর করে না কিছু সহযোগিতাও করে না তাই আমি এখন আসলে কি বলে এরপরে কি হবে তারপরে এইভাবে এক এক দেড় বছর দুই বছর এইভাবে কষ্টতে জীবন আমার যাচ্ছে তারপর একটা ভালো মনে মানুষ না যদি পাই এবং তাকে বিয়ে সাজি করবো করব করার পরে তারপরে সে বাড়িতে যদি আসে অবশ্য বাড়িতে আসলে অবশ্যই দেখা সাক্ষাৎ হবে মানে ভালোবাসাটা হবে কিন্তু ফোনের মাধ্যমে তো ভালোবাসা দেওয়া যায় না যায় দেওয়া যায় না কিন্তু দেওয়া কিভাবে যাবে সে যদি আমাকে বিয়ে যদি না করে এমনিতে যদি ভালোবাসা যায় এটা তো হবে না সে যদি আমাকে বিয়ে সাজু করে বা আসে অবশ্যই মানে ভালোবাসাটা হবে কেমন বয়সের আমার বয়সের সাথে সাথ নাই যে আপনাকে বললাম যে কম বয়সে ছেলেদের সাথে কথা বলে কয়েকদিন কথা বলে কয়েকদিন মজা নেয় এনজয় করে করার পরে তারপরে সে ব্লক করে দেয় আর যোগাযোগ করে না ফোন ধরে না সেরকম যদি সেরকম যদি বয়স আলা হয় তাহলে ধরেন চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম যদি হয় তাহলে অবশ্যই আমি বিয়ে সাজি করবো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামাইলাইকুম সালাম